अघोरेभ्यो अघोरेभ्यो घोरघोरतरेभ्यः सर्वतः सर्व सर्वेभ्यो नमस्तेऽस्तु रुद्ररूपेभ्यः।
Hi guys, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজ আমি হচ্ছে তোমাদের সবার প্রিয় sunnyqueen. তো যাই হোক, অনেকদিন পর আবার তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আর মেকআপের যে ভ্লগটা ছেড়েছি ওটা তোমরা দেখেছো? যারা যারা দেখোনি তারা তারা এখনই দেখে এসো। আর কে কতটা হাসলে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা বিশেষ করে একটা দিদির জন্য, I think দিদিটার নাম রুহি মুখার্জি, যিনি আমাকে অনেক কমেন্ট করেছেন যে তার আমার বিষয়ে অনেক কিছু জিজ্ঞেস করেছে কমেন্ট, আমি সব রিপ্লাই দিয়েছি। আর দিদি আমাকে বলেছে যে তারা আমাকে কি করে শাড়ি পরায় সেটা দেখাতে। তো সবার বাড়িতে অনেক রকমের তারা মা রয়েছে। আমার বাড়িতে যে তারা মা রয়েছে তিনি মাটির তারা মা। তারপর মায়ের শাড়ি পরাটা তোমাদের সাথে অন্যদিন ওটা শেয়ার করবো। আমার মা কি কি করে আনলাম না কিভাবে করি সব তোমাদের পরে বলবো। আজকের টপিকটা হচ্ছে মাকে কি করে শাড়ি পরাই। তো আজকের টপিকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে অনেকের বাড়িতে মাটির তারা মা, অনেকের বাড়িতে ফটো আছে, অনেকের বাড়িতে পিতলের, অনেকের বাড়িতে পাথরের। তো এতগুলো তারা মা, তো সবার শাড়ি পরানোর ইয়েটা অনেকের অন্যরকম হয়। বাট আজকে আমি তোমাদের যেটা বলবো সেটা কিন্তু সব তারামাকেই তোমরা পরাতে পারবে, সেটা মাটির হোক, ফটোর হোক, পিতলের হোক, পাথরের হোক, সব তারামাকের প্রসেসটাই কিন্তু সেম হবে। তো আজকের ভিডিওটা ওটাই, তাই জন্য দেখো স্নান করে চলে এসেছি সকালবেলা, আর এখন বেজে গেছে সকাল 11:30। তো আজকে আর বেশি কোনো কাজ রাখিনি, কারণ আজকে ভিডিওটা বানাতে হবে। চলো এখন সিধা যাব ঠাকুর ঘরে। মুখে কিছু মাখলাম না, দাঁড়াও মুখে একটু মেখে আসি। তো আমি কি মাখি সেটা হচ্ছে আমি মাখি এই যে জয়, এটা মোটামুটি একটা রেঞ্জের মধ্যে আমার হয়ে যায়। আর একটু বড় কিনি, আমার স্কিন ভীষণ ড্রাই আর এই জায়গাগুলো আমার খুব অয়েলি, তো এই জয়টা খুব ভালো। যাদের মানে ড্রাই স্কিন, এই স্কিন যাই হোক, সব স্কিনেই কিন্তু সুইটেবল হয় এই জয়টা। আর আমার স্নান করে উঠে যদি আমি হাতে ফাতে কিছু না মেখেছি না, আমার একটা রুক্ষ রুক্ষ লাগে। আর এটা সেরকম অয়েলও ইয়ে করে না, দেখতে পাচ্ছ গ্লো দেবে কিন্তু স্কিনে সেরকম ইয়ে করবে না।
তো চলো এখন ঠাকুর ঘরে যাই, চলো। তো গাইজ আমি চলে এসেছি মায়ের কাছে। আর যেটা বলি তোমাদের, মায়ের কাছে এসে প্রথমে একটা প্রদীপ আর একটা ধূপকাঠি জ্বালিয়ে দিই। আর এখানে মাকে স্নান করিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছি, কিন্তু এখনও কানের আর নাকের কিন্তু মাকে পরাইনি, কারণ তোমাদের দেখাবো মাকে কি করে শাড়ি পরাই। এবার তোমরা দেখো মাকে যে এই শাড়িটা পরিয়েছি, এটা কিন্তু দুরকমভাবে পরাতে পারি। আগে আমি মাঝে মাঝে পরাই একদম কুচি কুচি করে, এখানে একটা দড়ি থাকে, এই দড়ি দিয়ে শাড়িটা পরাই, কুচি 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 পরে ওখানে। আর নয়তো নর্মালি কাপড়টা ফেলে দড়িটা দিয়ে বেঁধে দিই, এরকম একটা থাকে। আজ আমি তোমাদের দেখাবো এই শাড়িটা। আমি তোমাদের যেটা বলে রাখি, তোমাদের যদি এরকম মা থাকে, মাটির হোক বা এরকম সাইজের, এই যে এরকম ফটো ওপরে যেরকম আছে, বা যদি ছোট পিতলের মূর্তি থাকে, তার জন্য তোমরা কিন্তু এরকম ব্লাউজ পিস যেগুলো থাকে শাড়ির সেগুলো কিনো, বা মিশোতে পাওয়া যায় যে এরকম ছোট ছোট শাড়ির পিস, এগুলো তোমরা কেনো। এগুলো কিন্তু এই যে এই বেনারসি প্রিন্ট, এই দুটো কিন্তু আমার একটা দিদি দিয়েছে, এইটা আরেকটা ভালো বেনারসি প্রিন্ট আছে, ওই দুটো। আর যে এগুলো তোমরা দেখতে পাচ্ছ মাকে যে পরানো, এগুলো কিন্তু সব মিশো থেকে কেনা। এই যে এখানে একটা লাল শাড়ি আছে, এটাও কিন্তু মিশো থেকে কেনা। তো এই যে শাড়িটা, এরকম যদি তোমরা ছোট ঠাকুর হয় তাহলে তোমরা এরকম ছোট শাড়ি কেনো, আর যদি বড় ঠাকুর হয় তাহলে কিন্তু বড় শাড়ি কিন্তু। কিন্তু দুটো প্রসেস কিন্তু একটু আলাদা হয়ে যায় তোমাদের, তো সেটা তোমাদের দেখাই, চলো। তো এই যে মা, এবার এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, আমি ধূপকাঠিগুলো একটু সরিয়ে দিই, প্রদীপটা একটু সরিয়ে দিই। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এই শাড়িটা কিন্তু আমি ছোট ছোট করে কুচি করে নেব। যেরকম আমরা কুচি করি শাড়ি, সেরকম একটু কুচি করে নেবে। আমি অত ডিটেলসে কুচি করছি না, জাস্ট তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এরকম একটু কুচিটা হয়ে যাবে। এবার নিচ থেকে একটু ঠিক করে নেবে কুচিগুলো। দেখো, তোমরা চাইলে কিন্তু ছোট ছোট কুচি করতে পারো, আমি এখানে মোটা মোটা করে তোমাদের দেখালাম। হ্যাঁ, এই যে কুচিটা যে হয়েছে, এই যে কুচিটা পড়েছে, এই কুচিটার এরকমভাবে একটা দড়ির মধ্যে ফেলবে, ফেলে শেপটা কিন্তু এই রকম আসবে। এইখানটা এরকম মুড়িয়ে দেবে, মুড়িয়ে ঢুকিয়ে দেবে দড়ি। আর প্রত্যেকটা কুচির শেপ কিন্তু এইরকম আসবে, যাতে ওপর থেকে কিন্তু জিনিসটা এই রকম দেখায়। মানে ধরে নাও এটা ঠাকুর এই যে পড়লো, তারপরে কুচিটা তোমরা যাতে এরমভাবে ছড়িয়ে দিতে পারো। এক্স্যাক্ট এরমভাবেই কিন্তু মা তারাকে শাড়িটা পরায়। তোমাদের একটু দেখিয়ে দিই, যদি আমি এই শাড়িটা মাকে পরাই তাহলে এখানে আমি দড়ি দিয়ে এরকম যদি করে দিলাম, দাঁড়াও, তাহলে কিন্তু জিনিসটা এই যে এইরকম আসবে, দেখেছ? তারপরে এখানটা যেগুলো এক্সেস থাকে এগুলো ঢুকিয়ে দেবো, এইরকম আসবে মাকে। একটু দেখিয়ে দিই তোমাদের, এই দেখো, দেখেছ? এইরকম কিন্তু আসবে তাহলে। আর যদি তোমরা শাড়ি পরাও তখন কি করবে, তখন এই যে শাড়ি ধরে নাও অনেকটা বড় হয় যেহেতু শাড়ি, তোমরা যদি চাও এই যে পিতলের মূর্তি এরকমই করবে। আর যদি ফটো থাকে ফটোতেও কিন্তু ছোট ফটোতে এরকম কুচি করে পেছন দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিতে পারবে। আর যদি তোমরা শাড়ি পরাও, কারণ একটু বড় ঠাকুর হলে তখন 11 হাতের শাড়ি পরাও বা 8-9 হাতেরও শাড়ি পাওয়া যায়, ওগুলো পরাও, তখন প্রথমের যে এই যে প্রথমেরটা এটা কুচি করে এরকম ছোট ছোট কুচি করবে, কুচি করে ধরে নাও মাকে পরিয়ে দিলে, এখানটা কুচি করে মাকে পরিয়ে দিয়ে এক্সেস যে আঁচলটা থাকে ওটা পেছন দিয়ে ঘুরিয়ে এনে এইরকম পার করে পরবে সামনে। তোমাদের দেখিয়ে দিই সেটাও তোমাদের ভালো করে। পাড়টা তোমরা কি করবে, যেমন সামনে আমি তোমাদের দেখালাম কুচি করে মায়ের সামনে ওরকম দড়ি দিয়ে আটকে দেবে। তারপর তোমরা যে আঁচলটা যে আনবে, আঁচলটা কিন্তু পেছন থেকে এসে সামনে দিয়ে কিন্তু এইরকম আসবে। তোমরা এরকম আটকে দিতে পারো বা এরকম রেখে দিতে পারো বা পেছনেই রেখে দিতে পারো। সামনে এরকম যদি এনে আঁচলটা এরকমভাবে রেখে দাও তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। তো এইরকম প্রসেসে কিন্তু মা তারাকে শাড়িটা পরানো হয়। দেখো আমি এটা ফার্স্ট যখন আমি মাকে শাড়ি পরাতাম তখন এটা করেছিলাম, একটা শাড়ি কেটে যে দড়িগুলো হয় এই দড়ি কিন্তু দুদিকে আটকে দিয়েছি, এইটাকে মুড়িয়ে এরকম দড়িগুলো কিন্তু আটকে দিই, সেটাও কিন্তু মাকে অসাধারণ লাগে দেখতে। তোমরা দেখতে পাচ্ছ এরকমভাবেও কিন্তু পরাই, এই যে এরকমভাবে বসিয়ে দিয়ে এই দড়িগুলো দিয়ে, এই যে দড়িগুলো আছে এগুলো দিয়ে পেছন দিয়ে বেঁধে দিই। এর সামনেটা থাকে এরকম। এটা আমি প্রথম দিকে পরাতাম, এখন অভ্যাস হয়ে গেছে। এখন মাকে যেরকম ভেতরে শাড়ি পরিয়ে তার উপরে যে মেন শাড়িটা পরাবো ওটা দড়ি দিয়ে নর্মালি বেঁধে এই নিচের এখান দিয়ে গুঁজে দিই শাড়িগুলো।
তো তোমরা বুঝে গেছো কিভাবে শাড়িটা পরাই। তো আরেকবার তোমাদের বলে দিই, এক তোমরা বুকের কাছে দড়ি নেবে এরকম, তার মধ্যে কুচি করে করে শাড়িটা ঢুকিয়ে এখান দিয়ে বেঁধে দিতে পারো, তাহলে কিন্তু এরকম সুন্দর স্ট্রাকচার চলে আসবে। আর যদি তোমাদের বড় শাড়ি পরাও, তখন শাড়িটা এরকম কুচি করে সেম প্রসেসে এরকম বেঁধে পেছন দিয়ে আঁচলটা নিয়ে এসে এরকম সামনে কিছু সেফটি পিন দিয়ে আটকে দিতে পারো এরকম আঁচলটা, সেটাও কিন্তু ভালো লাগবে। চাইলে সামনেও রাখতে পারো, আর চাইলে আঁচলটা পেছনে রাখতে পারো। আমি এখানে মাকেও এরকম সাধু, যেহেতু আমার ছোট শাড়ি আমি পরাই মাকে, তাই এরকমভাবে আটকে দিই। আর মায়ের পেছনে অনেক শাড়ি আছে, শিলামূর্তি ঢাকার জন্য শাড়ি, ওগুলো অনেক শাড়ি আছে, তাই জন্য কিন্তু এই প্রসেসটা একটু আলাদা হয়ে যায়। ভেতরে অনেক শাড়ি পরানো থাকে মায়ের, তার উপরে এই শাড়ি যেটা পরাবো সেটা থাকে। তাই জন্য স্ট্রাকচারটা মায়ের কিন্তু এরকম আসে। তো আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে মাকে শাড়িটা পরানো হয়। তো চলো এখন মাকে গয়নাগুলো পরিয়ে দিই মায়ের, কারণ গয়না ছাড়া কিন্তু মাকে কেমন একটা অসম্পূর্ণ লাগে। আমি এসি তাই জন্য মাকে এরকম সেজে গুছিয়ে তারপরেই কিন্তু আমি তোমাদের সামনে দেখাই। যেহেতু শাড়ি পরানোটা দেখাবো ওই জন্য মাকে কিন্তু আর গয়নাটা পরালাম না, কারণ গয়না পরালে শাড়ি দেখালে গয়নাগুলো পড়ে যাবে। এবার দেখতে পাচ্ছ মাকে, তোমরা কমেন্টে জানিও কতটা সুন্দর লাগছে মাকে। এই যে অমাবস্যা আছে, অমাবস্যা মায়ের শাড়ি কিন্তু আবার চেঞ্জ করব, আবার অন্য শাড়ি পরাবো মাকে। কিন্তু এই লাল শাড়িতে কিন্তু মাকে একটু বেশি সুন্দর লাগে, তাই না? দেখো কি সুন্দরভাবে তাকিয়ে রয়েছে মা আমাদের দিকে।
মা গো, মা গো, তারা মা গো, তারা মা গো, তারা মা গো, তারা মা গো। আমার আর কত কাল এমনি যাবে এই ভবে, আমার দিনগুলো এক জনম সমান। তুই ছাড়া মাগো, তুই ছাড়া আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা, আর কবে মা গো, মা গো।
তো গাইস পূজা দেওয়া হয়ে গেছে, আর দেখতে পাচ্ছি বিশাল ঘেমে গেছি। ঠাকুর ঘরে কোনো ফ্যান লাগানো নেই, সেই জন্য বিশাল ঘেমে গেছি। তো তোমাদের দেখালাম কি করে তারা মাকে আমি শাড়ি পরাই। তো তোমাদের আরেকবার বলে দিই, তোমরা যেরকম শাড়ির আমরা কুচি করি, সামনেটা কুচি করি যেরকম সেরকম কুচি করব। কুচি করে ছোট আমার মতো এরকম বিগ্রহ হলে সেটা পিতলের হোক, মাটির হোক বা ফটো হোক, ওরকম কুচি করে দড়ির সাহায্যে পেছন দিকে বেঁধে দিয়ে কুচিগুলো এরকম টেনে টেনে চারিদিক করে দেবো, ওটাও সুন্দর লাগে। আর যদি বড় হয় তখন সেম এরকম সামনের দিকটা কুচি করে এরকম দড়ি দিয়ে বেঁধে দিয়ে পেছন দিক থেকে এরকম নিয়ে এসে আঁচলটা আটকে দেবো, বা আঁচলটা পেছনেও রেখে দিতে পারি। হ্যাঁ, এরকম দু টাইপের শাড়ি পরানো যায়। তাও যদি তোমরা না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব আরও অন্যরকমভাবে তোমাদের ভালো করে বুঝিয়ে দেওয়ার। তো আজকে আমি তাও চেষ্টা করলাম যে এরকমভাবে বলা, যেহেতু মাকে যখন আমি শাড়ি পরাই বা স্নান করাই সেটা তো তোমাদের দেখাতে পারবো না, মাকে কীভাবে শাড়ি পরাচ্ছি, হ্যাঁ সেটা দেখানো সম্ভব নয় পুরো সোশ্যাল মিডিয়ায়। আর সত্যি বলতে যখন আমি মাকে শাড়ি পরাই বা সাজাই তখন আমি ছাড়া কেউ থাকে না, আমার বাড়ির লোকও থাকে না কেউ। আমি মাকে একদম সাজিয়ে নিই, তারপরেই আমার বাড়ির লোক, মা হোক বাবা হোক সবাই আসে তখন মাকে দেখতে। আমার মা তাও প্রথম দিকে থাকতো, কিন্তু আমার বাবা কোনোদিনই থাকে না। আর এখন আমি একাই, যেহেতু আমি এখন শিখে গেছি কি করে শাড়ি পরাতে হয়, এখন আমি একাই পরাই, অন্য অন্য রকমভাবে দেখি। তো আমি তাও চেষ্টা করব তোমাদের, যদি তোমরা এই ভিডিওতে না বুঝতে পারো আমি পরের ভিডিওতে তোমাদের সাথে আরও ভালো করে শেয়ার করা যে কীভাবে মাকে আরও ভালোভাবে তোমরা শাড়ি পরাতে পারবে। তো আজকের ভিডিওটা এইটুকুই, ছোট একটা ভিডিও ছিল কি করে মাকে শাড়ি পরানো যায় এটা। তো আর সবাই আমাকে কমেন্ট করছে যে পুজোর ভিডিও কখন আসবে, পুজোর ভিডিও কবে আসবে। পুজোর ভিডিও এর মধ্যেই আসবে, কারণ বিশেষ কিছু দিন না থাকলে তোমাদের ভিডিও শেয়ার করতে পারছি না। আর সামনে যেহেতু অমাবস্যা আছে, তো সেই সময় সকাল থেকেই যেহেতু পুজো দিই অমাবস্যার সময়, আর সেদিন মহালয়া পড়েছে, সেদিন একটা বিশেষ ব্যাপার আছে পুজোর। তো সেই ভিডিওটা আমি করব, চেষ্টা করব পুরোটা তোমাদের সাথে শেয়ার করার অমাবস্যা। আর এখন তো পুজো সামনে, যেহেতু টুকটাক কেনাকাটি, কোথায় কেনাকাটি, এখনও আমাদের কেনাকাটি শুরু হয়নি। তোমাদের কাদের কেনাকাটি শুরু হয়ে গেছে বা কী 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 কিনেছো আমাকে অবশ্যই জানিও। আর আমি এর মধ্যেই কেনাকাটি করতে যাবো, আমরা সময় পাচ্ছি না বলে যেতে পারছি না, তো সেটাও তোমাদেরকে দেখাবো কী কী কিনেছি, কী কী আর কী কী কিনবো।
শুধু ফ্লিপকার্ট থেকে না একটা গেঞ্জি অর্ডার দিয়েছি, সেটা আসলে তোমাদের দেখাবো কী কালারের গেঞ্জি অর্ডার দিয়েছি। ওটা আমার অনেক দিন ধরে আমার দিদিকে দেখে নেওয়ার ইচ্ছে ছিল, ওই কালারটা আমার খুব ভালো লাগে। আর এখনও সেরকম কিছু কিনিনি, এখন যাবো কিনতে কেনাকাটি। তো চলো, পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি দুপুরবেলা খেতে যাব। আর আজকে যেহেতু রবিবার, আজকে হচ্ছে স্পেশাল দিন। আজকে সকালবেলা বাজার গেছিলাম, বাজার থেকে এসে মাটন নিয়ে এসেছিলাম। আর এত লাইন ছিল দোকানে, মানে বিশ্বাস করবে না, বিশাল লাইন ছিল, বিশাল আজকে। তো যাই হোক, এসেই আমি পুজো ফুজো দিয়ে দিলাম। এবার চলো খেয়ে নিই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই আগের ভিডিওগুলো দেখো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম নতুন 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 ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও। আর যা হবে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, তাহলে তো আমি বুঝবো যে ভিডিও আমার কীরকম হচ্ছে বা কী সে টপিকের ওপরে তোমরা ভিডিও চাইছো, তাই না? চুলটা আজকে কাটতে যাব, চুলটা না কাটলেই নয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তারা আবার একটা নতুন ব্লগে দেখা হবে।